কাছের মানুষ টক্সিক হলে কি করবেন? সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধু, আমরা সবাই জানি সম্পর্ক আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। কাছের মানুষের সঙ্গে আমাদের সুখ দুঃখ ভাগাভাগি হয়, কিন্তু যখন সেই কাছের মানুষটি টক্সিক হয়ে ওঠে তখন কি করব? আজ আমরা এই বিষয়টা নিয়েই কথা বলবো। টক্সিক মানুষ মানে এমন ব্যক্তি যিনি আপনার মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং জীবনযাত্রায় নেতিবাচক প্রভাব ফেলেন। এটি হতে পারে বন্ধু, পরিবারের কেউ অথবা আপনার প্রিয়জন। নিজের আবেগ এবং সমস্যার উৎস বুঝুন। প্রথমে নিজেকে সময় দিন, বোঝার চেষ্টা করুন কেন আপনি এই সম্পর্কটিতে অস্বস্তি অনুভব করছেন। তিনি কি সবসময় আপনাকে দোষারোপ করেন? কি কারণে আপনি সম্পর্কটিতে ক্লান্ত বা হতাশ বোধ করছেন? এগুলো চিহ্নিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সীমারেখা তৈরি করুন। কাছের মানুষ হলেও সম্পর্কের একটি সীমারেখা থাকা উচিত। স্পষ্টভাবে জানিয়ে দিন কোন আচরণ আপনি মেনে নেবেন না। যদি তিনি আপনার কথা বুঝতে চান তবে ইতিবাচক পরিবর্তনের আশা করা যায়। তিন, নিজের ওপর ফোকাস করুন। টক্সিক মানুষের আচরণ আপনার আত্মবিশ্বাস এবং মনোবলকে প্রভাবিত করতে পারে। নিজের যত্ন নিন। আত্ম উন্নয়ন ও ইতিবাচক কাজের মধ্যে সময় দিন। এমন মানুষের সঙ্গে সময় কাটান যারা আপনাকে অনুপ্রাণিত করে। চার, সৎভাবে আলোচনা করুন। টক্সিক মানুষ যদি আপনার খুব কাছের হয়, যেমন পরিবার বা প্রিয়জন, তবে সরাসরি কথা বলুন। তার আচরণ কিভাবে আপনাকে আঘাত করছে তা পরিষ্কারভাবে তাকে জানান। সমস্যা সমাধানের জন্য আপনি কি আশা করেন তাও তাকে স্পষ্টভাবে বলুন। পাঁচ, দূরত্ব তৈরি করার সাহস দেখান। যদি আপনার প্রচেষ্টা ব্যর্থ হয় এবং সম্পর্কটি আপনাকে শুধু কষ্ট দিচ্ছে, তবে দূরত্ব তৈরি করা জরুরি। এটি কঠিন হলেও আপনার মানসিক শান্তি ও উন্নতির জন্য প্রয়োজনীয়। মনে রাখুন, কাছের মানুষ হলে তিনি সবসময় আপনার ভালো চাইবেন, যদি তা না হয় তবে সম্পর্কটি আর রাখা নিরাপদ নয়। প্রিয় বন্ধু, জীবনে আমাদের শান্তি এবং সুখ সবচেয়ে গুরুত্বপূর্ণ। কাছের মানুষদের সঙ্গ থাকা অবশ্যই ভালো, কিন্তু যদি তারা আপনাকে আঘাত করে তবে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত। মনে রাখবেন, আপনার জীবন আপনারই। কেউ যদি আপনার শান্তি নষ্ট করে তবে তার হাত থেকে আপনার জীবন মুক্ত রাখুন। সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আজকের এই আলোচনা যদি একজন মানুষকেও নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে তবে সেটাই আমার সার্থকতা। শেষ করব, তার আগে একবার মনে করিয়ে দিতে চাই, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।